গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন সকাল 9:30 বাজে। তোমাদের দাদাভাই চা বিস্কুট খেয়ে ডিউটিতে বেরিয়ে গেছে। আজকে আমার ছেলেও হরলিক্স বিস্কুট খেয়ে ডিউটি চলে গেছে, ওর আজকে মর্নিং ডিউটি। তা সবাই কাজে যার কাজে চলে গেছে, আর তারপরে আমিও আমার কাজে ব্যস্ত হয়ে গেছি। তোমরা তো জানোই ডেলি রুটিন, আমার বাইরের বাসি কাজ সারা, ফুল তোলা, পুজো করা সবই আছে। তা আপাতত বাইরের বাসি কাজটা সেরেছি আর এই ঘরের বিছানাটা গুছিয়েছি। এখন ব্রাশ করব, ফুল তুলব, তারপর পুজো করব। তা চলো বন্ধুরা, তোমরা সারাদিন সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। আমি একদম ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে একদম ফুল তুলে রেডি, কিন্তু পুজো করিনি। আমি একটু বাজারে যাচ্ছি, বুঝতেই পারছো, কোথাও না কোথাও যাচ্ছি, সে তো দেখে বুঝতেই পারছো। তা হ্যাঁ, অন্য কোথাও না, একটু বাজারে যাচ্ছি, একটু মাছ আনতে যাব। তা ভাবছি বাজার থেকে এসে তারপরে একদম ঘরদোর পরিষ্কার করে চা খাবো, খেয়ে স্নানে যাব। আর আজকে একবার ভাবছি স্নান করেই পুজো করব। তা চলো, কারণ এদিক করলে ওদিক হয় না, ওদিক করলে এদিক হয় না, কারণ পুজো করে যেতে গেলে অনেকটা বেলা হয়ে যেত। যার ফলে ভাবলাম না আজকে তাহলে থাক, আজকে একবারে বাজারটা করে আনি, এসে ঘরদোর পরিষ্কার করি। এখনও চাও খাইনি, এসে চা খেয়ে ঘর পরিষ্কার করে স্নান করে পুজো করবো। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা বাজার থেকে চলে এসেছি, আর আজকে নিয়ে এসেছি কাতলা মাছ, মাছের মাথা, ব্যাস, আর মাছের একটু তেল। তা চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, এখানে রয়েছে মাছ, মাছের মাথা, মাছের তেল। এখন প্যাকেটে এগুলো হাত দেবো না, এগুলো পরে ধোয়াধুয়ি করব। আর আগে চা খেয়ে নিই। চলো বন্ধুরা, চাটা খেয়ে নিই, তারপর ঘরটা পরিষ্কার করে একবারে স্নান করে নেবো। তোমরা সঙ্গে থাকো। দেখো চায়ের কাপ হাতে চলে এসেছি, চলো চাটা খেয়ে নিই। চা খেয়ে ঘর পরিষ্কার করে একবারে স্নান করে পুজো করবো, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, সুদেষ্ণা এখন মাছগুলো ধুচ্ছে। আর এই যে কাতলা মাছ, আর মাছের মাথা কি তলায় রয়েছে? আচ্ছা, ওপরে মাছগুলো সাজিয়ে রেখেছিস, ঠিক আছে। আর ওই যে মাছের তেল, ব্যাস ঠিক আছে। চলো বন্ধুরা, ওইদিকে আজকে রান্নাঘরে বললাম রান্নাঘরের দায়িত্বটা নিতে, আর আমি আজকে ঘরের দায়িত্ব নিচ্ছি, কারণ আজকে বেলা হয়ে গেছে। তোমরা তো জানোই বাজারে গেলে আমার অনেকটাই দেরি হয়ে যায়। তা চলো সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই চলে এসেছে, আর এখন টিফিন করবো। আমার ঘরদোর সব পরিষ্কার হয়ে গেছে, টিফিন খেয়ে আজকে স্নান করে এবার পুজো করব। তা চলো ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই আজকে আমাদের টিফিনে কি রয়েছে। পরোটা, মিষ্টি, চা। চলো বন্ধুরা, একবার স্নান পুজো সেরে তোমাদের সামনে ফিরে আসবো। বন্ধুরা দেখো, আমার স্নান পুজো একদম কমপ্লিট হয়ে গেছে, আর এবার এখন একসাথে ভাতও খেতে বসছি। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে দুপুরের মেনুতে কি আছে। দেখো বেগুন ভাজা, মাছের তেল আর ডিমের ঝোল। কিন্তু আমার ছেলে মাছ খায় না, যার জন্য আজকে ডিমের ঝোলই করলাম, মাছটা আবার কালকে করব। তা চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসবো, তোমরা সঙ্গে থেকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি সন্ধ্যা, দেখি একদম চায়ের কাপ হাতে। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। দেখো চলো বন্ধুরা, চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসবো, তোমরা সঙ্গে থাকো। দেখো তোমাদের দাদাভাই বেরিয়ে গেল এখন। আর এই যে মুদিখানার জিনিসগুলো আনা হয়েছিল সেইগুলো এখন রান্নাঘরে সব ঢালাঢুলি করব। তা চলো বন্ধুরা, রান্নাঘরে যাওয়ার আগে, আর আজকে রাতে হচ্ছে মাছের ঝোল আর ভাত হবে। আর রান্নাঘরে যাওয়ার আগে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছিয়ে দিই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল অবশ্যই নতুন একটা সকাল নতুন দিন নিয়ে তোমাদের সামনে ফিরে আসবো, ততক্ষণ সঙ্গে থেকো।